কি পরিমাণে যে কাশি হচ্ছে কি বলি, এত পরিমাণে ঠান্ডা লাগছে, কম্বল গায়ে জড়িয়েছি। দেখো খিচুড়ি পড়েছে।
আমার মধ্যে মানুষ খিচুড়ি খাচ্ছে, বুঝতে পারছো না? জীবনে বড় যন্ত্রণা তো তুমি।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও আছি মোটামুটি, খুব একটা ভালো নেই, আসলে শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছে। তো আজকে হচ্ছে শুক্রবার, আর এখন ঘড়িতে ওই এগারোটা থেকে সাড়ে এগারোটা বাজে, কিন্তু ওয়েদার দেখলে বুঝবেই না, মনে হবে যেন এখনও মানে সকাল হয়নি, এরকম একটা ওয়েদার। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। উঠেছি অনেকটা সকালেই, উঠে তখন মনে হয় সাড়ে ছটা বাজে। উঠে না তারপরে হচ্ছে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে না,
একটা বল পড়ে গেছে নিচে, নিয়ে আসবো নিচে।
কোথায় নিয়ে আয়, উঠে না মানে ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে তারপরে না আবার শুয়ে রয়েছি। ওই ঘর বাড়ি মুছেছি না, মোছার পরে আরও যেন শরীরটা খারাপ হয়ে গেল। তো স্নান করব এখন, গরম জল বসিয়ে রেখে এসেছি, স্নান করে তারপরে রান্নাঘরে ঢুকবো। খুবই খারাপ লাগছে, মানে নাক ফাক পুরো বন্ধ হয়ে রয়েছে, আর কি পরিমাণে যে কাশি হচ্ছে কি বলবো। মানে এমনিতেই তো ভালো লাগছে না, শরীরটা ঝিমানি ঝিমানি লাগছে, তার মধ্যে ওয়েদারটা দেখে না মানে সকালবেলা জানলা ফালনা খুলে দেখছি কি আরও মানে আরও যেন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। তো চলো বাইরেটা তোমাদের একটু দেখাই কি অবস্থা বাইরে। দেখো বাইরের অবস্থা, কালকে রাত থেকে এরকম কন্টিনিউ গুড়ি গুড়ি পড়ছে পড়ছে আবার থামছে, এরকম হচ্ছে আর কি ওয়েদারটা। এক ফোঁটাও রোদের দেখা নেই, তার মধ্যে বৃষ্টি এরকম। শীতকাল মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন বর্ষাকাল, বুঝতে পারছো? শীতকালে বর্ষাকাল। কালকে রাত্রে শোয়ার সময় মানে কালকে রাত্রে যে গরমটা লেগেছে, কালকে না পরশুদিন রাতে গরমটা লাগাতেই বুঝতে পেরেছি যে বৃষ্টি একটা হবে। এত গরম লাগছিল পরশুদিন রাত্রে ফ্যান চালিয়েছিলাম, আর ওই ফ্যান চালানোতেই আরও শরীরটা আমার খারাপ হয়ে গেছে, ঠান্ডাটা আরও বেশি পরিমাণে লেগে গেছে। যাই হোক চলো এখন হচ্ছে স্নানটা করি, স্নান করলে একটু ফ্রেশ লাগবে। গরম জল বসিয়ে এসেছি আমি। আর দেখো না বিছানায় বসে রয়েছি, বিছানা চা মানে কম্বল টম্বলও তুলিনি, এত পরিমাণে ঠান্ডা লাগছে, কম্বল গায়ে জড়িয়েছিলাম এতক্ষণ, তো এখনই খুললাম যে না কম্বল জড়িয়ে থাকলে আরও বেশি করে ঠান্ডা লাগবে, তো সেই জন্য কম্বলটা ছাড়ালাম এখন গায়ের থেকে। তো সোনা গেছিলো দোকানে, সোনা দোকান থেকে দেখি কি কি নিয়ে এসছে, চলো। ফুচকা টিভিটা বন্ধ কর, এখন চানটা করে আয় যা।
হ্যাঁ যাচ্ছি, কটা বাজে এখন?
সাড়ে বারোটা বাজে।
পাঁচ মিনিট দাঁড়াও, একটু গরম হোক।
এই তো স্নান পুজো সেরে চলে এসেছি রান্নাঘরে। আর জানো তো মাথায় একটু শ্যাম্পু করলাম, মানে মাথাটা না মনে হয় যেন ভার হয়ে রয়েছে, ওই জন্য না ভাবলাম যে শ্যাম্পু করলে হয়তো বা হালকা লাগবে। আসলে ঠান্ডা লেগেছে তো, মানে নাক ফাঁক পুরো বন্ধ হয়ে রয়েছে, মাথায় শ্যাম্পু করাতে না বেশ একটু হালকা লাগছে। তো শ্যাম্পু ট্যাম্পু করে তারপর হচ্ছে স্নান করে চলে এসেছি এই যে রান্নাঘরে। রান্নাঘরে এসে না আগে একটু চা বসিয়ে দিলাম, আদা দিয়ে লিকার চাই করব। তো সোনা বললো চা খাবে না, আমি শুধু একা খাবো। সোনা আবার ওই যে দোকানে গেছিলো, তো দোকানে আমি চাল আনতে পাঠিয়েছিলাম, গোবিন্দভোগ চাল না শেষ হয়ে গেছে। তো বললাম যে গোবিন্দভোগ চাল নিয়ে আয়। তো সেই সঙ্গে ও না পাউরুটি তারপরে আরও কী কী নিয়ে এসে ও খেয়ে নিয়েছে। তো ও বললো খাবে না, সেজন্য আমার একার জন্য চা বসালাম। চা বসিয়ে ভাবলাম যে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে দিই। আর তোমাদের তো বললামই বাইরে বৃষ্টি হচ্ছে, কালকে রাত থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির ওয়েদারে হচ্ছে খিচুড়ি খেতে আমার তো আগাগোড়া সবসময় ভালো লাগে, তার মধ্যে শীতকাল তো বুঝতেই পারছো খিচুড়ি খাওয়ার জন্য মনটা ভীষণ আনছান করছে। কালকে রাত্রেই চন্দনকে বলে রেখেছিলাম, কি গো কালকে হচ্ছে খিচুড়ি বানাবো, খিচুড়ি খাবে? তো বলছে কি বলো যে খিচুড়ি খেতে মন চাইছে, কেন জিজ্ঞাসা করছো যে খিচুড়ি বানাবো খিচুড়ি খাবে? আমি বললাম হ্যাঁ আমার ভীষণ খেতে ইচ্ছা করছে। বলছে ঠিক আছে তোমার যেটা ভালো মনে হয় সেটা করো। তো সকালবেলাও ফোন করেছিলাম যে খিচুড়ি বানাবো, ও আবার একই কথা যে যেটা মন চায় সেটা বানাও। মানে ও কি বলো তো, ওকে যদি আমি জিজ্ঞাসা করি কি রান্না করবো, বলছে তোমার যেটা মনে হয় সেটাই রান্না করো। মানে ওর কোনো ওপিনিয়ন নেই। খুব রাগ ওঠে জানো তো মাঝে মাঝে, দেখবে কেউ যদি একটু বলে দেয় যে এটা রান্না করো ওটা রান্না করো, বেশ ভালো লাগে, নিজের মন থেকে আর রান্নার জোগাড়ের চিন্তা করতে হয় না। তো যাই হোক কী আর করা যাবে, আমার খিচুড়ি যখন খেতে ইচ্ছা করছে খিচুড়িই বানাবো আজকে। তো সেই জন্য ওই যে সোনাকে তো বললামই যে দোকানে পাঠিয়েছিলাম চাল আনতে, গোবিন্দভোগ চাল ছাড়া আবার আমার খিচুড়িটা ভাল লাগে না। আমার আবার কি বলতো খিচুড়িটা নিরামিষ একটু গোবিন্দভোগ চাল দিয়ে একটু হচ্ছে মুগ ডাল দিয়ে করলে ভাল লাগে খেতে বেশি আর কি। খিচুড়ি সব খিচুড়িই ভালো লাগে, তার মধ্যে এটা বেশি ভালো লাগে খেতে। তো সেই জন্যই গোবিন্দভোগের চালের খিচুড়ি বানাবো মুগ ডাল দিয়ে। তো প্রথমে ভাবলাম যে আগে যা যা খা খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য রান্না করব সেগুলো আগে করে নিই, খিচুড়িটা পরে গরম গরম বসাবো। খিচুড়ি গরম গরম খেতেই ভালো লাগে দেখবে। তো সেই জন্য আগে হচ্ছে আমি একটু বেগুন ভেজে নিলাম। বেগুন ভাজার পরে মনে হলো ইস বেগুন ভাজা তো চন্দন খাবে না, তাহলে হচ্ছে একটু আলু ভাজি। তো আলু ভাজার পর আবার মনে হলো ইস বেচারি তো পালং শাক এনে রেখেছে সেই কবে পরশু দিন খাওয়ার জন্য বড়ি দিয়ে, আর কা বললাম কালকে করে দেবো, তো কালকেও তো করা হলো না, তাহলে আজকে করি পালং শাকটা। তো রাতে তো আবার রুটি খাওয়া হবে, তো সেই জন্য হচ্ছে ভাবলাম যে আমার পছন্দেরই সব করব, তাহলে ওর জন্য একটু পালং শাকের তরকারি করি। সেই জন্য আবার পালং শাকের তরকারিও করেছি। তো অনেক পদ হয়ে গেছে আজকে। বেগুন ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে আলু ভাজা বসিয়ে দিয়ে এদিকে কিন্তু আমি ওই যে পালং শাকের সবজিটা কেটে নিয়েছি। তো দুই দিকে রান্নাটা বসাবো, তো সেই জন্য ভাবলাম যে এক কাজ করি, চালটা আর কি ধুয়ে নিই, ডাল চাল আর কি একসাথে ধুয়ে নিই। ডালটা অবশ্য আগে একটু শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর দেখতেই পেলে রান্না করতে করতেই আমি চাটা খাচ্ছি। আসলে ভেবেছি যে গরম গরম খিচুড়ি করবো, বেশিক্ষণ লাগবে না, কিন্তু ওই খিচুড়ি করতে এসে যে এত পদ হয়ে যাবে বুঝতে পারিনি, আর এই জন্যই আরও দেরি হয়ে যাচ্ছে। সেই জন্য খুব তাড়াহুড়ো করেই রান্না করছি, ওদিকে চন্দন আসার সময় হয়ে যাবে। তো আলু ভাজাটা দেখো বেশ সুন্দর মুচমুচে করেই ভেজে নিয়েছি। খিচুড়ির সাথে একটু মুচমুচে জিনিস খেতে কিন্তু বেশি ভালো লাগে। তো আলু ভাজা তুলে নিয়ে তারপর হচ্ছে এই যে বড়ি দিয়ে যেই তরকারিটা করব, পালং শাকের তরকারি। পালং শাকে সেরকম খুব একটা সবজি দেবো না, আলু বেগুন শিম ব্যাস এইটুকু সবজি, আর একটু বড়ি দেবো। এই বড়িগুলো না বেশ খেতে, কালকে মানে পরশু দিন নিয়ে আসা হয়েছে বাজার থেকে বড়িটা, ছোটো ছোটো বড়ি। এই বড়িটা না ভাজা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে এই যে ফোড়নে দিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর একটুখানি আদা থেতো করে দিয়েছি। তারপরে কিন্তু এই যে সবজিটা দিয়ে দিয়েছি। আর সবজিটাকে একটু নেড়ে চেড়ে একটু মশলা দিয়েছি। মশলা বলতে সেরকম কিছুই না, একটু নুন হলুদ একটু জিরের গুঁড়ো আর একটু টমেটো দিয়েছি। মশলাটা বেশ ভালো করে কষানো হয়ে যাওয়ার পরে এখন এই যে কেটে ধুয়ে বাছা আর কি পালং শাকটা দিয়ে দিলাম। এবার ঢেকে ঢেকে, কোনো জল কিন্তু দেবো না, ঢেকে ঢেকে অল্প আছে না সেদ্ধ হয়ে যাবে আলু, মানে এই পালং শাকের জলেই আলু সেদ্ধ হয়ে যাবে। বেগুন তো অলরেডি কষাতে কষাতে সেদ্ধ হয়ে গেছে, শিম আর বেগুন, আর শীতের সবজি তো বেশ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এই করলাম হচ্ছে গ্যাসটা পাল্টে দিলাম, মানে এই গ্যাসে তরকারিটা দিয়ে ওই গ্যাসে এখন খিচুড়িটা বসিয়ে দেবো। মোটামুটি সব কিছুই কমপ্লিট হয়ে গেছে রান্না, মানে বেগুন ভাজা আলু ভাজা এই তরকারিটাও হয়ে যাবে। তো ভাবলাম যে এখন খিচুড়িটা তরকারি হতে হতে আমি খিচুড়িটা এদিকে বসিয়ে দিই। তো খিচুড়িটা করবো হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে। তো সেই জন্য আলু ফুলকপিটাকে আগে একটু ভেজে নিলাম তেল দিয়ে, ভালো লাগে দেখবে আলু ফুলকপিটা একটু ভেজে নিয়ে খিচুড়িতে দিলে, এমনিও দেওয়া যায়। তারপর আমি যেহেতু এক ফোড়নে খিচুড়ি করব না, সেই জন্য একটু আলু ফুলকপি মানে ফুলকপিটা ভেজে নিলাম। আসলে আমার না কথাগুলো খুব বেঁধে যাচ্ছে, তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না, কারণ এত পরিমাণে ঠান্ডা লাগছে না, নাকে কথা বেঁধে যাচ্ছে আর মুখ দিয়েও না কথাগুলো অস্পষ্ট হয়ে যাচ্ছে, মানে স্পষ্ট বেরোচ্ছে না। তো যাই হোক, এদিকে এই তরকারিটাও প্রায় হয়ে এসছে। আর ওইদিকে মশলা কষিয়ে তারপর হচ্ছে আমি চাল আর ডালটা দিলাম। ডালটা তো আগে শুকনো খোলায় ভেজে রাখা হয়েছিল, তারপরে চাল আর ডাল একসাথে কিন্তু ধুয়ে নিয়েছি। আর খিচুড়িটা যেহেতু বললাম এক ফোড়নে করব, সেই জন্য প্রথমে গোটা জিরে ফোড়ন দিয়ে তাতে একটু শুকনো লঙ্কা আর একটু জিরে আর তেজপাতা আর হচ্ছে ওই যে গ্রেট করা আদাটা দিয়ে তারপরে কিন্তু আমি ওই টমেটো দিয়ে নুন হলুদ আর জিরে গুঁড়ো দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু চাল আর ডালটা দিয়ে দিয়েছিলাম। এইভাবে একবার খিচুড়ি করে দেখো তোমরা, যারা খিচুড়ি খেতে একদমই অপছন্দ করে তারাও হাত চেটে পুটে খাবে, বিশ্বাস করো আমার কথা, মানে ই করে বিশ্বাস করে আর কি খিচুড়িটা একবার করে দেখো। তো চাল আর ডালটা বেশ সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আর এই খিচুড়িটা কিন্তু অবশ্যই গরম জল অ্যাড করতে হবে, না হলে কিন্তু খিচুড়িটার টেস্ট নষ্ট হয়ে যাবে। তো আরেকদিকে আমি গরম জল বসিয়ে তারপরে কিন্তু আমি খিচুড়িটা মানে চাল ডালটা ভালো করে ভাজা হয়ে গেলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ওটা ফুটতে দিয়ে এদিকে দেখো কত বাসন হয়ে গেছে। রান্না করতে করতে আজকে না আমি আর বাসনটা মাজতে পারিনি, তো সেই জন্য ভাবলাম খিচুড়িটা হয়ে গেলেই তো হয়ে যায়, তো ওদিকে খিচুড়িটা ফুটুক, ততক্ষণে আমি এই যে বাসনটা মেজে নিই। অনেকগুলোই বেশ বাসন হয়ে গেছে আর ঝুড়ি ফুড়ি হয়ে গেছে। আর জলটা কি বলবো, এত পরিমাণে ঠান্ডা, আমাদের ট্যাঙ্কির জল না সেরকম ঠান্ডা থাকে না জানো তো, যেহেতু বৃষ্টি হচ্ছে বাইরে গুড়ি গুড়ি, সেই জন্য ট্যাঙ্কির জলটা আজকে প্রচণ্ড ঠান্ডা। আর আমি আজকে ওপরে দেখো সোনার একটা টি শার্ট পরে নিয়েছি, এত ঠান্ডা লাগছে আজকে আমার। আর পায়ে তো সারাক্ষণ জুতো রয়েছে, গরমকালেই থাকে পায়ে মানে স্লিপার, আর তো শীতকালে। যাই হোক, এই যে খিচুড়ি সব কিছু হয়ে গেছে, আর খিচুড়িটা হয়ে হচ্ছে তার মধ্যে কিন্তু চন্দন চলে এসেছে, বেশ ভালোই হয়েছে। ও গরম গরম খিচুড়িটা খেতে পারলো। প্রথমে ভেবেছিলাম ও আসতে দেরি হবে, মানে ফোন করেছিল আসতে দেরি হবে, তো দেখলাম না, খিচুড়িটা হতে হতে চন্দনও চলে এসেছে। তো এখানে এই যে সব কিছু নিয়ে চলে এসেছি। কেমন হয়েছে বলো?
খুব ভালো লাগে।
খাওয়ার আগেই পাগল হয়ে যাও, খাবো না খাবো না। ভাতটা কি আর লাগবে তাহলে?
খা।
এই দেখো ভাত, আবার আমি কালকের ভাত সেটা আবার এই যে গরম করে দিলাম দেখো, কিন্তু খিচুড়ি খাচ্ছি কি সুন্দর দেখো, মন প্রাণ দিয়ে খিচুড়ি খাচ্ছে। ভালো হয়েছে বাবা খিচুড়িটা সত্যি?
হুম, হেভি হয়েছে।
দেখো খিচুড়ির সাথে কত রকমের পদ, বেগুন ভাজা, আলু ভাজা, পাঁপড় ভাজা, আবার এই যে তরকারি।
আমার মধ্যে মনে খিচুড়ি খাচ্ছি, বুঝতে পারছো না?
ও তরকারিটা দেবো তো তোমায়, তরকারি দেওয়া হয়নি তো তোমায়। তোকে দেবো না তরকারি বাবা?
ব্যাস, একটু দাও, সবজি দাও।
তোকে দেবো তরকারি?
আগে খেতাম না, এখন সবজি দিলে আমার ভিখারির মতো খেতে ইচ্ছা করে।
কি সব কথাবার্তা, ভালো তো সবজি খাওয়া। তো চলো এখন আমিও খেয়ে নিই গরম গরম, ঠান্ডা হয়ে যাবে না হলে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো আজকে একদম আমাদের সন্ধ্যাবেলা মালাই মার্কেট চা, মানে হচ্ছে এলাচি চা। দেখো চায়ের কালারটা দেখো কি দারুণ এসছে। বাবা কই?
ঘরে ঘরে নিয়ে যেতে বলছে চা।
বাবা ঘরে কেন? বাবাকে যেমন বললাম
ঘরে যেতে বলছে, ভালো লাগছে না নাকি।
কই?
পায়ে যন্ত্রণা করছে গো বুঝলি,
তোমার তো পায়ে যন্ত্রণা হয়, তোমার হাতে যন্ত্রণা হয়, তোমার তো যন্ত্রণাই
পা হয়তো
চিল্লিও না, চিল্লিও না, চিল্লিও না।
যন্ত্রণা সারাক্ষণ। চা করতে বলে শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
জীবনে বড় জীবনে বড় যন্ত্রণা তো তুমি।
সেই তো অবই, আমি তো যন্ত্রণা হবই, আমি এখন যন্ত্রণা হব না?
পায়ে পা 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 পাশে টানাটানি করছে।
সেই
নিয়ে আসলে আমার জন্য?
জীবনটা শেষ করে দিয়ে এখন আমি যন্ত্রণা।
ও আমার জন্য এটা, এইটার জন্য, এটা আমার জন্য।
না, এগুলো আমার, ছাড়ো এগুলো। এই যে চা খাও, চা করেছি, চা শুধু তোমার, ওইটা নাও, আমি ওইটাই দেবো, ওটাই খাবে তুমি,
ওটা খাও, ওটাই খাও, ওটাই খাও।
আমি এটা দেবো না। এ পুচকা।